পেট ব্যথা করছে, যার জন্য আমরা একটা ইঞ্জেকশন সিলেক্ট করেছি। যে ইঞ্জেকশনটা অ্যাম্পুলের মধ্যে আছে, সেই ইঞ্জেকশনটা আমরা তুলছি, ড্র করছি। ইঞ্জেকশনটা হচ্ছে 2 ml injection. তাহলে 2 ml injection তুলতে গেলে আমাদের 3 ml injection syringe লাগছে। তো এটা 3 ml injection syringe করতে হবে, মানে এয়ারটা আমরা ফ্রি করব। এই যে এয়ার ফ্রি করলাম। এয়ার ফ্রি করার সময় নিডিলের মাথা দিয়ে এক ফোঁটা মেডিসিন বেরিয়ে এসেছে। বুঝে নিলাম যে এয়ারটা ফিল হয়েছে। এবার আমরা ইঞ্জেকশন দেওয়ার জন্য কটন নিলাম, কটনের সঙ্গে স্পিরিট নিলাম। এই যে স্পিরিট কটন দিয়ে যেখানে ইঞ্জেকশনটা দেওয়া হবে, এইখানে যে দিচ্ছি, এটা আমরা গ্লুটিয়াল মাসেলে দেবো। অলরেডি IM injection gluteal হোক বা ডেল্টয়েড হোক, 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে দেওয়া হয়। আগে যেখানে দেবো সেইখান থেকে আমরা চারিপাশে সুন্দরভাবে ক্লিন করে নিলাম। ক্লিন করার পরে এই যে মাসেলটা আছে, পেশেন্টটাকে বলবো আরেকটু উপর হতে, হ্যাঁ, আরেকটু উপর হতে, একদম রিল্যাক্স থাকবে, এটা নরম থাকবে। এই নরম থাকলে যেহেতু আমরা গ্লুটিয়াল মাসেলে দেবো, একদম হাত দিয়ে সুন্দর করে একটু ধরে নিয়ে পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে এই যে পুশ করলাম। একটু ব্যাকে নিলাম। যে ব্যাকে নিচ্ছি কেন? IM injection দেবো, যদি ব্লাড আসে তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে না। ব্যাকে নেওয়ার পরে কোনো, আবার একবার চেক করি, ব্যাকে নেওয়ার পরে কোনো ব্লাড আসেনি। সেই ক্ষেত্রে আমরা ধীরে ধীরে ইঞ্জেকশনটা পুশ করছি। মেডিসিনটা পিস্টনটাকে চেপে, একটা আঙুলের সাহায্যে পিস্টনটাকে চেপে ধীরে ধীরে পুশ করছি। আর পেশেন্ট স্বাভাবিক শ্বাস নিচ্ছে ওদিকে। এই যে হয়ে গেছে। এবার কীভাবে এই যে স্পিরিট কটনটা নিডিলের গোড়ায় আলতো করে ধরে তুলে নিলাম নিডিলটা। এবারে হালকা করে মানে ম্যাসেজ করে দেব, তাহলে পেশেন্ট অত ব্যথা অনুভব করবে না। তো এই হালকা করে ম্যাসেজ করে দিলে কী হবে, এই মেডিসিন।